নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে বসে পড়েছি দুজনে, আর আজকে আবার হট্টর হট্টর চলো।
হ্যাঁ, একদিনের ছুটি,
হ্যাঁ, একদিনের ছুটি, আজ থেকে আবার শুরু।
শনি রবি বা রবি সোম পড়লে সুবিধে হয় কোথাও যা,
হ্যাঁ, দুদিন পর পর ছুটি থাকে।
নাহলে কোথাও যাওয়ার সুবিধে হয়।
মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, এদিকে আর কাজকে আর কাচাকুচি কিচ্ছু নেই।
হ্যাঁ, না কিচ্ছু নেই বাবা।
চলো চাটা খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিয়ে চলো রান্না বসাই।
হুম,
চান বলছিলি ঠান্ডা নয়, ট্যাঙ্কের জল বাথরুমে গেছি টয়লেটে পটিতে তখন।
না না, ঘর দোর ঝাড় দেবে, এ করবো। আবার কোথায় বৃষ্টি হবে বললো তো, খবরে বললো সকালবেলা কোথায় বৃষ্টি হবে,
হুম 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 বৃষ্টি হবে তো, ক তারিখে বেশ বলতে পারিনি তাই তো।
শুনলাম না ভালোভাবে।
ও বাবা,
চল চাটা খেয়ে নি, খেয়ে নিয়ে আবার বৃষ্টি হয় হোক, ও তো সারা বছর বৃষ্টি হবে, বর্ষাকাল সারা।
হ্যাঁ, বর্ষাকাল গরমকাল, গ্রীষ্ম বর্ষা নিয়েই আমাদের জীবন, এই নিয়েই বেঁচে।
হ্যাঁ হ্যাঁ, চাটা খেয়ে নি। আজকে রান্না হয়েছে ভাত আর কাঁচকলা আলু দিয়ে কই মাছের ঝাল ঝোল, আর বেগুনের ঝাল হয়েছে এখানে।
কই মাছের ঝোল
এই যে বেগুনের ঝাল, মা বেগুন ভাজা করেছে মার জন্যে, আর ফুলকপি আলু ভাজাটা আমার জন্যে। আমি যেহেতু বেগুন ভাজা খাই না, ওই জন্য ফুলকপি ভাজাটা আমার জন্যে। এই যে মা ফুলকপি আলু ভাজা দিচ্ছে আমার, আর লুচি করে দেবে টিফিনে।
দেখ
হুম, ঠিক আছে।
একটু দেবো,
না, এই যে মা সন্ধে দিচ্ছে,
বাতিটা নিলাম, বাতিটা দাও।
আর আমি অফিস থেকে এসে একটুখানি বসেছিলাম, এবার হাত পা ধোবো। মা সন্ধে দিচ্ছে, রোজ একই রুটিন।
হুম
যে মা চা করে আনলো, সন্ধে দেওয়ার পর চা করে আনলো, আর ওদিকে টিভি দেখছে।
হুম হ্যাঁ, বসে বসে টিভি দেখি সারাক্ষণ।
হুম, আর এই চা করে আনলো, আর আমিও বসে বসে টিভি দেখছি, বসে আছি, এই যে টিভি দেখছি। চলো চা খেয়ে নি।
হুম
মা সবজি কাটছে, তাই পুঁই মিটুলির চচ্চড়ি করবে।
হ্যাঁ,
তোমরা কে কে পুঁই মিটুলি খাও? হুম,
সবাই খায় পুঁই মিটুলি। পুঁই মিটুলি ভালোবাসে না এমন লোক আছে নাকি? পুঁই মিটুলি চিংড়ি মাছ দিয়ে বল, চুনো মাছ দিয়ে বল, চচ্চড়ি করলে দারুণ লাগে।
ওই যে মা ভাত গরম বসাচ্ছে, আমি বলছি আমি তরকারি গরম করছি,
এই তো তরকারি ভাতটা করবো, সেই সময় ওই জলটা দিয়ে ফুটবে, বসিয়ে দেবো গরম।
নাক টানছো তো, ওগুলো ওই যে জ্বর হয়েছে আর তাদের কোলে নিয়ে আয়।
না না, হ্যাঁ বাচ্চা কি
বাচ্চাটা কি হয়েছে, রোগটা কি বে নাকি?
শুধু ফ্যাচ ফ্যাচ করিস নি, কানের গোড়ায় কানাইয়ের বাসা সব।
আমি রান্না বসিয়েছি, এই রান্না নয় সরি, তরকারিগুলো গরম বসিয়েছি। মা ভাতটা গরম বসালো, ফ্রিজে থাকে তো, আর আমি তরকারি গরম বসিয়েছি। মা ফোনে কথা বলছে, কাকুর সাথে ফোনে কথা বলছে। আর খেতে চলে এসেছে। একবার বলেছি কোথায় গেলি, ঘোড়া দৌড়ে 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 এলো। আগে দুধটা চেটে খেয়ে নেবে। আচ্ছা মাছ দিয়ে ভাত খায় না বলো দেখিনি, এক ফোঁটা মাছ দিয়ে ভাত খাবে না।
কে এখন আগে কাঁটা খেত, কাঁটাও খায় না এখন।
না কি হয়েছে ওর কে জানে,
ভগবান জানে। খাবে না, খাবে নি, খাবে খাবে নি।
ও খাবে না। বাসন মাজছি, এবার ডগিটাকে খেতে দিয়ে এলাম। আর মা সারাদিন সব টুকটুক টুকটুক করে করে, আর আমি রাত্রিরে এইটুকুনি বাসনটা যদি না মাজি, আর আমাদের জীবনটা এক ভাবি এক হয়ে যায় আর এক। এই যে ভাড়া থাকা, প্রত্যেক মাসে এতগুলো টাকা ভাড়া গোনা, মানে একটা তো আলাদা খরচা না। তার উপর মা অসুস্থ, মার ওষুধ টষুধ সব কিছুই আছে। ভেবেছিলাম যে একটু মাথা গোঁজার ঠাঁই করব, কিন্তু সেটাও আর হয়ে উঠলো না। জানি না ভগবান কবে দিন দেবে, তবে মাথা গোঁজার ঠাঁই হবে। তো যাই হোক, ওইসব কথা বলে লাভ নেই, ওসব কথা ভাবলেও মন খারাপ লাগে, দুঃখ লাগে। কতদিন এই লোকের বাড়ি বাড়ি পড়ে থাকা। তাকে এখন তো তবু ভালো, আমরা মানে আমাদের এ হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন সময়টা আরও কষ্টের ছিল। মাকে নিজে একা হাতে দুই বোনকে মানুষ করা, এ করা। মা তো তাই বলে যে মা না, এখন তবু আমাদের জীবনটা অনেক অনেক আগের থেকে এ হয়েছে। মা অনেক কষ্ট করেছে দুই বোনকে মানুষ করা, লেখাপড়া শেখানো, ভাড়া দেয়া, সব কিছুই তো তাকে একা হাতে করতে হতো না। আর দেখবে সময় মানে মানে অসময়ে কেউ কারুর পাশে থাকে না, নিজের লোকেরা সবাই সরে যায়।
কেউই থাকে না পাশে, তখন মাকেই সব একা করতে হয়েছে। আর তখন আমরা অনেক ছোট ছোট, বাপি যখন মারা গেছে, আর কি হবে। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসে। এই সারা জীবন এই করেই চলতে হবে। জানি না কবে মাথা গোঁজার ঠাঁই করতে পারবো। কুকুরটা ডাকছে বাইরে, কাকে দেখেছে ওই জন্যে ঘ্যা ঘ্যা করে ডাকছে। ও আবার সেদিন একটা কত বড় ইঁদুরকে ধরেছে তাড়া করে, বলি বুড়ো বুড়ো, ও আমাদের সাথে আসছিল, এসে আবার সেই একটা ইঁদুরকে ধরে খেয়ে দেয়ে নিয়ে, মানে ইঁদুরটাকে ধরে সেটাকে মেরে দিল, দিয়ে আবার কি খেলো দেখলাম গাছ পাতা সব, মানে ওই ইঁদুরের বিষ টিষ লেগে যাতে না ওর কিছু হয় ওই জন্যে ও খেয়ে নিল কিছু একটা। ওরাও তো জানে হয়তো ওর শরীর খারাপ করবে না ওই জন্যে। আর যাই হোক, দেখতে দেখতে বাসনগুলো মাজা হয়ে গেল। আর ভালো লাগে না, একঘেয়ে হয়ে গেছে যেন জীবনটা। তো সকালে ওঠো, চা খাও, ঘরদোর ঝাঁট দাও, তারপরে চান করো, অফিস যাও, আবার অফিস থেকে এসে টিভি দেখো, চা খাও, রাত্রিবেলা তরকারি গরম করো, খাবার খাও, ব্যাস তারপর আবার শুয়ে পড়ো। মানে একটু নতুনত্ব জীবনে কিছু নেই। ওই একদিন দুদিন ছুটি পেলে মা তবু এখন একটু বায়না টায়না করে এখানে ওখানে যাবার বলে যাওয়া হয়। যেমন কালকে ছুটি ছিল, বায়না করেছিল বলে যাওয়া হলো আমাদের। ওই যে মা চুল বাঁধছে।
হুম হুম বেঁধে নি, তাহলে ফস ফস করে খুলে যাবে।
হুম,
এক ক্লিপ আটকে তো আমি শুতে পারি না।
আমি এই বাসন মেজে এলাম।
হ্যাঁ, নিত্যকর্ম পদ্ধতি।
আর কি নিত্যকর্ম পদ্ধতি আমার মা বলছে।
হুম, আমি মাজতে গেলে তো মাজতে দেবে না।
চলো, সারাদিন তো অনেক কাজই করে, টুকটুক টুকটুক করে অনেক কাজ করে। সকাল থেকে রান্না, তারপরে বাসন মাজা, ঠাকুরের জল দেয়া, সবই তো করে। জামা কাপড় তোলা, সেগুলো পাট করা, সব করে। আমি শুধু সকালে ঘরটা ঝাঁট দিই, এক একদিন পারলে জামা কাপড় যেদিন মা কাচে না সেদিন কাচি,
হুম, যেদিনকে বেলা হয়ে যায় সেদিনকে তো কাচতেই হয় জামা কাপড়।
হ্যাঁ, আর না হলে মা কাচে, আর আমি ঘর দোর ঝাঁট দিই। আর বিকেলে এসে এই রাত্রিরে শুধু বাসনটা মাজি।
তরকারি গরম করা, বাসন মাজা, এগুলো কি কাজ না?
হ্যাঁ, ওই তরকারিটা গরম করি, বাসন মাজি, এই যতটুকুনি সময় পাই ততটুকুনি করি।
এগুলো হুম, তাই তো, না পেলে কি করবে সময়।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
হুম।
তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।